আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আশা এনজিওতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ারের মাধ্যমে কীভাবে আপনি একটি সিভি তৈরি করে যে কোনো তাদের নিয়োগ বিজ্ঞপ্তির আপনার ইয়া করবেন, এই অ্যাপ্লিকেশন করবেন অনলাইনের মাধ্যমে, সেটারই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমি তাদের কেরিয়ার ওয়েবসাইটে আসলাম। তো যেটা রানিং পঁয়ত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, সেখানে দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আমি যদি এখানে যে আপনার পদের জন্য এ করবেন, তো আমি ওই পদে আমি করলাম। তো ওই যে <clears throat> view দিলাম, ভিউ দেওয়ার পর আমি এই যে অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। অ্যাপ্লিকেশন ক্লিক করার পর তারা হচ্ছে গিয়ে চাচ্ছে হচ্ছে গিয়ে ইমেল আইডি এবং পাসওয়ার্ড। পাসওয়ার্ড বলতে আপনার যারা আমার লগ ইন করা আছে তারা কিন্তু করতে পারে, আর যারা লগ ইন নাই তারা ক্রিয়েট ই দিয়ে আপনাকে নাম দিবেন, আপনার জন্মদিন, জন্ম <clears throat> তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করে নিয়ে নেবেন। নিয়ে যাওয়ার পরে আপনি একটা সিভি তৈরি করতে হবে। এক কথায় আপনি এ টু জেড আমরা যেভাবে একটা কম্পিউটার সিভি তৈরি করি, এখানে একটা সিভি তৈরি করতে হবে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। ফোন নাম্বার দেওয়ার পরে এখানে মেল, এটা অবশ্য আমার নিবে না, কারণ আমার যেহেতু ইয়া করা আছে, এই আপনার রেজিস্ট্রেশন করা আছে, যার জন্য তারা নিতে চাইবে না। তারপরে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মেইল আইডি দিয়ে দিলাম। তো এই মেইলটাই কিন্তু আপনাকে ইউজার আইডি বা লগ ইন আইডি বলতে পারেন, এটা হতে পারে হবে। তো এখানে আপনার সেমটা একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন স্ট্রং, যেটা আপনি সবসময় মনে রাখতে পারবেন, ঢুকতে পারবেন। তো এখানে আমি এই যে প্রথম পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি নিচে ক্লিক করে ইয়া করবো, আপনার এই যে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করার পর সে আমাকে বলতেছে ইমেল is already exit, অর্থাৎ আমি এটাতে ইয়ে নিয়ে নিছি আর কি। তো আমি অন্য একটা মেইল দিই, দেখি হয় কি না। এই মানে মেইল এবং ফোন নাম্বার একটাই তো, তো এটা আর কি আমার ই হয়েছে। এরা বলতেছে যে এখানে তোমার করতে পারবে না। তো আপনারা এইভাবে একটা নতুন যেটা আপনারা আইডি করেন নাই, ফোন নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে, ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে, তো সেটা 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 আপনারা ব্যবহার করবেন। তো এইরকম নিত্য নতুন সকল ভিডিও, সকল সরকারি আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমি আবার রেজিস্টার দিলাম, কিন্তু হচ্ছে না, যেহেতু আমার ফোন নাম্বার এবং ইমেল আইডি দুইটাই রেজিস্টার করা, তার জন্য আমার এখানে হচ্ছে না। তো যেটা বলতেছিলাম, তো আমার এই চ্যানেলটিতে আপনারা সকলে জানেন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি, সকল ধরনের সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন দিয়ে অন করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি রেজিস্টার দিলাম, যেহেতু আমার নিচ্ছে না, তো আমি লগ ইন করেই দেখাই। তো আমি লগ ইন করার পরে আমি এখান থেকে ব্যাকে চলে যাবো। চলে যাওয়ার পরে আমি যদি এখানে ইয়া করি, লগ ইনে দিই, লগ ইন লগ ইনে লগ ইন দিলাম। তো আমি এখানে ফোন নাম্বারটা, আমি এখানে মেল আইডিটা দিয়ে দিলাম এবং আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়া বা দেওয়ার পরে লগ ইন দিলাম। লগ ইন দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ইয়া চলে আসছে, যে আমি যে প্রোফাইলটা করে রাখছি বেসিক ইনফরমেশন। তো এরকম এটা এই তো এখানে দেখেন অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন জব। তো এখানে আপনার পোস্টে আমি কোনো অ্যাপ্লিকেশন জব করি নাই, কারেন্ট জব বর্তমানে এই যে তিনটা জব আছে। তো আপনার এখানে ভিউ দেওয়ার পরে আপনি এই যে অ্যাপ্লাই দিবেন, যখন আপনি সিভিটা কমপ্লিট তৈরি করবেন তাহলে আপনি একটা এক্সপেক্টেড স্যালারি দিবেন, আপনি কত টাকা স্যালারি আশা করতেছেন, দেওয়ার পরে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দিলেই অ্যাপ্লাই হয়ে যাবে। তো তার আগে কিন্তু আপনাকে এখানে এই যে আপনার প্রোফাইল একটা সাজাইতে হবে, যেটা আপনার অল টাইমই থাকবে, আপনি আপডেট ইয়া করতে পারবেন, এডিট করতে পারবেন, আপডেট করতে পারবেন। তো এই যে এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন এখানে সবই দেওয়া আছে, এভাবে আপনাকে সাজাইতে হবে। পরে এডুকেশন আছে, প্রফেশনাল কোয়ালিফিকেশন আছে, এক্সপিরিয়েন্স আছে, আদার্স ইনফরমেশন আছে, আপলোড সিভি আছে, আপনার যে সিভি আছে ওইটা আপলোড করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি যে সিভিটা এখানে তৈরি করবেন সেটা আপনি প্রিভিউ দেখতে পারবেন, সব কিছু এভরিথিং এটা এ করে নেবে। তো আমার মনে হয় এইভাবে ঢুকে আপনারা একটা সিভি করে নেবেন, যেহেতু আশা একটি one of the best N G O, আপনার প্রয়োজন পড়তেই পারে। তো আপনি সেখান থেকে একটা এভাবে একটা সিভি করে নেবেন। তো আমি এই যে একটা সিভি এ করলাম, আমি এই যে সিভিটা তৈরি করছি তাদের এখানে, তো তারা আমাকে এই সিভিটা দিয়েছে। তো যখন আমি অ্যাপ্লাই করবো তখন এই সিভিটাই তাদের এখানে শো করবে এবং আমি নতুন যখন সিভি দিব, আমার আমার প্রফেশনাল সিভি দিব, তখন সেটা তারা শো করবে। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনতে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।